নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বলবো হাতের রেখায় লটারি প্রাপ্তির যোগ। অনেকেই দেখুন বলে যে আমার হাতের রেখায় কোন কোন রেখা থাকলে সেটা লটারি প্রাপ্তি বা ফাটকা যোগ আমরা পেয়ে থাকতে পারি। দেখুন, লটারি আমাদের কে দেয়? ফাটকা যোগ আমাদের দিতে পারে শনিদেব, রাহু এবং কেতু। হাতের এই তিনটি স্থানে কিন্তু আমরা লটারি বা ফাটকা যোগ দেখে থাকতে পারি। দেখুন, হাতের রেখায় যদি এই স্থানে যদি এখান থেকে কোনো এইভাবে রেখা যায় এবং তা যদি এই আমাদের হৃদয় রেখাকে ছেদ না করে, তাহলে আমরা একে বলি মঙ্গল ভাগ্য রেখা। এই রেখা যাদের হাতে থাকে তারা কিন্তু আকস্মিক ধন কিন্তু প্রাপ্তি করতে পারে, আকস্মিক ধন প্রাপ্তি। এছাড়া এই জায়গায় যদি এইভাবে বক্স চিহ্ন হয় তাহলেও কিন্তু আকস্মিক ধন প্রাপ্তি হয়। লটারি প্রাপ্তির আরেকটি খুব ভালো যোগ, সেটি হলো হাতের এই স্থানে মৎস্য চিহ্ন। অনেকের হাতের এই স্থানে আমি দেখেছি এইভাবে মৎস্য চিহ্ন তৈরি হয়েছে এবং পুরো মাছের মতো দেখতে সম্পূর্ণ। এটিকে তো আমরা মৎস্য চিহ্ন বলেই থাকি এবং অনেকের হাতে দেখেছি ঠিক এই স্থানে অনেক বড়োভাবে মৎস্য চিহ্ন। সেই প্রকৃতির জাতকরাও কিন্তু হঠাৎ ধনপ্রাপ্তি করতে পারে, সেটা শ্বশুরবাড়ির তরফ থেকে হতে পারে, হঠাৎ কিন্তু ধনপ্রাপ্তি তাদের হয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে শনির ক্ষেত্রে যদি এরকম ত্রিভুজ চিহ্ন থাকে, শনির ক্ষেত্রে এরকম ঊর্ধ্বগামী রেখা থাকে, তাহলেও কিন্তু তারা হঠাৎ ধনপ্রাপ্তি করতে পারে। হঠাৎ ধনপ্রাপ্তির জন্য সবচেয়ে যে ভালো জায়গা সেটি হলো এই স্থানে মৎস্য চিহ্ন এবং এই স্থানে ঊর্ধ্বগামী রেখা, মঙ্গল ভাগ্য রেখা বা বক্স চিহ্ন। ধন্যবাদ।